নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। আগামী বছর বিয়ের পিঁড়িতে বসছেন সুস্মিতা সাহেব। বর্তমানে বাংলা টেলিভিশনের জনপ্রিয় জুটি সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। অনস্ক্রিনের পাশাপাশি তাদের অফস্ক্রিনের রসায়নও নজর কাড়া। টেলিপাড়ার আনাচে কানাচে তাদের প্রেমের গুঞ্জন। যদিও এর পাশাপাশি সাহেবের জীবনে অন্য নারীর কথাও সামনে এসেছে, কিন্তু তা ছাপিয়েও রয়েছে সাহেব সুস্মিতার প্রেমের গুঞ্জন। যদিও সুস্মিতাও এতদিন অনির্বাণ রায়ের সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ ছিলেন। বাগদান থেকে একসঙ্গে ফ্ল্যাট কেনা সবই হয়ে গিয়েছিল, কিন্তু চলতি বছরেই ভেঙে যায় দুজনের সম্পর্ক। ব্রেকআপ নিয়ে এতদিন চুপ থাকলেও এবার মুখ খুললেন সুস্মিতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুস্মিতা বলেন, তার সম্পর্ক ভাঙার পেছনে সাহেবের হাত নেই। সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষগুলোর বোঝাপড়া, পরিস্থিতি, এইগুলোর জন্যই নষ্ট হয়। আমাদের বোঝাপড়া ঠিক হচ্ছে না, তাই আমি সম্পর্ক থেকে সরে এসেছি। এরপর সুস্মিতা বলেন, সাহেবদা আমার অনেকটাই ভালো বন্ধু, আমার টিচার, আমার প্রবলেম সলভার, ব্যক্তিগত সমস্যাও সমাধান করে, বন্ধুর থেকেও বেশি কিছু। এরপর সুস্মিতাকে বলা হয়, সাহেবের বাবা সুব্রত ভট্টাচার্য তো অসুস্থ, আগামী বছরেই নাকি বিয়েটা সেরে ফেলবেন সাহেব। তাহলে সুস্মিতাকে কি সাহেবের পাত্রী হিসাবে ধরা যেতে পারে? এর উত্তরে কোনো ভনিতা না করেই সপাটে জবাব দিলেন সুস্মিতা। বললেন, দেখা যাক কি হয়। এর থেকে দুয়ে দুয়ে চার করে ফেলেছেন সাহেব সুস্মিতার ভক্তরা। সূত্রের খবর, আগামী বছরেই বিয়ের পিঁড়িতে বসবেন সাহেব সুস্মিতা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।